পৃথিবীর কোন দেশের মানুষেরা বিড়ালের মাংস খায়? Option A Russia, option B চীন, option C Haiti, option D Japan. সঠিক উত্তরটি হলো অপশান বি চীন। ভাতের সাথে কোন খাবার খেলে হৃদরোগ ভালো হয়ে যায়? অপশান এ পেঁয়াজ, অপশান বি শসা, অপশান সি কাঁচা মরিচ, অপশান ডি গাজর। সঠিক উত্তরটি হলো অপশান এ পেঁয়াজ। পুরো বিশ্বে একদিনে মোট কতগুলি বিমান আকাশে ওড়ে? অপশান এ পাঁচ হাজারটি, অপশান বি দশ হাজারটি, অপশান সি তিন হাজারটি, অপশান ডি ছ হাজারটি। সঠিক উত্তরটি হলো অপশান বি দশ হাজারটি। ডাল ভাত খাওয়ার প্রচলন প্রথম কোথায় শুরু হয়? Option A Nepal, option B Bharat, option C চীন, অপশান ডি ভুটান। সঠিক উত্তরটি হলো অপশান এ নেপাল। রাতের বেলায় বেশি মুরগির মাংস খেলে কি হয়? অপশান এ পেটে gas, option B allergy, option C বুকে জ্বালা, অপশান ডি হৃদরোগ। সঠিক উত্তরটি হলো অপশান সি বুকে জ্বালা। রক্তদান করলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? Option A typhoid, option B হৃদরোগ, option C ulcer, option D diabetes. সঠিক উত্তরটি হলো অপশান বি হৃদরোগ। কিসের স্যুপ খেলে শারীরিক দুর্বলতা দূর হয়ে যায়? অপশান এ গাজর, option B tomato, option C রসুন, অপশান ডি মসুর ডাল। সঠিক উত্তরটি হলো অপশান বি টমেটো। রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে শরীরে কোন বড় রোগ হয়? Option A cancer, option B jaundice, option C হৃদরোগ, অপশান ডি গ্যাস্ট্রিক।
সঠিক উত্তরটি হলো অপশান সি হৃদরোগ। তৈলাক্ত ত্বকে কোন জিনিস ব্যবহার করলে উপকার পাবেন? অপশান এ শশার রস, option B aloe vera, option C মধু, অপশান ডি আলুর রস। সঠিক উত্তরটি হলো অপশান বি অ্যালোভেরা। কোন পাত্রে জল খেলে বাতের ব্যথা দ্রুত কমে যায়? অপশান এ লোহার, অপশান বি কাঁসার, অপশান সি তামার, অপশান ডি রূপার। সঠিক উত্তরটি হলো অপশান সি তামার। ফ্রিজের খাবার খেলে কোন রোগ হয়? অপশান এ শ্বাসকষ্ট, option B cancer, option C হৃদরোগ, অপশান ডি ডায়াবেটিস। সঠিক উত্তরটি হলো অপশান সি হৃদরোগ। ভাত খাওয়ার পর স্নান করলে কি হয়? Option A diabetes, option B ulcer, option C বদহজম, অপশান ডি হার্টের সমস্যা। সঠিক উত্তরটি হলো অপশান সি বদহজম। পৃথিবীর কোন দেশে লাল রঙের ঢেঁড়স পাওয়া যায়? Option A America, option B চীন, option C Bharat, option D Japan. সঠিক উত্তরটি হলো অপশান সি ভারত। সিদ্ধ করা ডিম কত ঘন্টা পর খেলে ডায়রিয়া হতে পারে? অপশান এ এক ঘন্টা, অপশান বি দু ঘন্টা, অপশান সি তিন ঘন্টা, অপশান ডি চার ঘন্টা। সঠিক উত্তরটি হলো অপশান বি দু ঘন্টা। কি খেলে মা ও শিশুর শরীরে রক্তের মাত্রা বেড়ে যায়? অপশান এ ফুলকপি, অপশান বি লেটুস শাক, অপশান সি বাঁধাকপি, অপশান ডি ব্রোকলি। সঠিক উত্তরটি হলো অপশান বি লেটুস শাক। অতিরিক্ত গরম চা খেলে কোন রোগ হয়? Option A heart attack, option B ulcer, option C cancer, option D liver damage.
সঠিক উত্তরটি হলো অপশান সি, ক্যান্সার। কোন দেশে বিয়ের আগের দিন হবু জামাইকে হাতে পায়ে দড়ি বেঁধে মারা হয়? Option A Haiti, option B Uttar Korea, option C Ghana, option D Nepal. সঠিক উত্তরটি হলো অপশান বি উত্তর কোরিয়া। কোন দেশে হোটেলের ওয়েটারকে বকশিস দেওয়াকে অসম্মান হিসেবে মনে করে? Option A Japan, option B Iceland, option C Nepal, option D New Zealand. সঠিক উত্তরটি হলো অপশান বি আইসল্যান্ড। কোন দেশের মানুষ মৃত্যুর পর সবচেয়ে বেশি অঙ্গদান করে? Option A Croatia, option B Belgium, option C Bharat, option D America. সঠিক উত্তরটি হলো অপশান এ ক্রোয়েশিয়া। কোন খাবার খেলে কখনো ক্যান্সার হবে না? অপশান এ কাজু বাদাম, অপশান বি চীনা বাদাম, অপশান সি গাজর, অপশান ডি খেজুর। সঠিক উত্তরটি হলো অপশান বি চীনা বাদাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।